So hello everyone, welcome back to my channel. তো অনেক দিন পরে ভাবলাম আজকে একটা ব্লগ বানানো যাক। তো আজকে হলো কার্তিক পুজো আর আজকে হলো শনিবার, তাই না? আর মেঘ, মেঘের ভাই হচ্ছে কাতু। তোমরা সবাই জানো যে আগের বারে আমরা সবাই মিলে একদম মেঘদের বাড়িতে মেঘের ভাইকে দিয়েছিলাম। তো সে পুজোটা হয়নি, কারণ কি মেঘদের একটা কাল অশৌচ ছিল, সেজন্য এখনও পর্যন্ত পুজো হচ্ছে না। আর কাতু মানে কার্তিক আছে আমাদের বাড়িতে, কারণ কি মেঘলারা যখন বাড়ি চেঞ্জ করে তখন আমাদের বাড়ি দিয়ে গেছিলো, কারণ কি কার্তিক যাতে খেতে পায় মামাই বাড়ি, তাই না? কিরে বল।
হ্যাঁ,
আর সেই জন্য আমরা আজকে ছোট্ট করে কাতুকে খেতে দেবো, ছোট্ট করে পুজো করবো কাতুর। আর সামনের বছর বিশাল বড় করে একটা পুজো সুজো হবে, তাই না? তো চলো তাড়াতাড়ি আমরা জোগাড় জন্তু করে লেগে পড়ি। এখান থেকে আবার আমাদের একটা নেমন্তন্ন বাড়িও যেতে হবে। মোটামুটি একটু আয়োজন করেছি, টুকিটাকি এদিক নিয়েছি। আর এই যে কাতুর মা, কাতুর মা রেডি সেডি হয়ে বসে আছে। আর এই যে কাতুর দিদি, তাই না? এবার কাতুর ব্যবস্থাপনা করতে হবে। তো চলো কাতু, কাতু কই আমাদের কাতুটাকে নিয়ে আসো। এদিকে কাতুর মামাইয়ের জামা নেই, ঠিক আছে গাইস, তাই বলছে আমাকে দুটো একটা দে।
এই মামাই, এনে এই এইটা পর, এইটা পর।
আরে তো কাকু তোমাকে ডাকছে।
বলছে মামাই মামাই এসো, আমার একটা জামা দেবো।
আয় আয় আয়, এনে
এ না না, তোমার ওই ওই আর কালী পুজোর দিন দেওয়া হয়নি।
কাতুর, হ্যাঁ কাতুর আগের ড্রেসটা মামাইকে দিয়ে দে পরুক, তাই না? এই যে আমার কাতু, এটা আমার কে বলতো, এটা আমার কাতু ভাগনা, তাই না?
কাতু না, হ্যাঁ,
একে আজকে নতুন ড্রেস পরাবো, কত ড্রেস এনেছে সেটাও দেখাবো, তো চলো।
চার চারটে একটা ড্রেস ওখানে মেলানো হয়েছে।
হ্যাঁ দেখো মেঘ কিন্তু ভাইফোঁটা দিয়েছিল, এই যে। আর কাতুর কিন্তু আজকে একদম রেডি। কাতুর কিন্তু অনেক কটা ড্রেস এসছে, তাই না?
হ্যাঁ, তিন, এক দুই তিন চার, চার।
চারটে ড্রেস এসছে কাতুর। আর কাতুকে আজকে একদম জামা কাপড় খুলে দিয়েছি। কাতু আগে একটা জামা কাপড় পরেছিল।
আর গোপালটাকে দেখাবে না?
ও গপুকে, ও এই যে গপু আর কাতু এক জায়গায় ছিল, সব ভাই ফোঁটা নিয়ে নিয়ে গতু কাপু কাতুর সব একদম চন্দনে ভরে গেছে। যাই হোক আজকের কাতুকে পরিষ্কার করেছি, একটা জামা পরানো ছিল ওটা খুলে দিয়েছি, আজকের আবার নতুন ড্রেস পরাবো, তাই না? চলো চলো। আর কাতুর বসার সিংহাসনটা দেখি কি, এই দেখো গপু আর কাতু করে এই নৌকোর মধ্যে বসে থাকে, তাই না?
নো, এখানে গপু আছে। এটা কি এর কানের দুল?
না না ওর কানে দুল না। আবার মেঘ আবার ওর ভাইকে বিবেক তরণী পরিয়েছিল, ওর মধ্যে আছে, আবার রাখি পরিয়েছে, এই যে সুন্দর একটা রাখি, তাই না? চলো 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 কাতুকে আমরা তাড়াতাড়ি রেডি করে নিই। হ্যাঁ এই যে এটা হচ্ছে কাতুর বাবা আর মা দিয়েছে এই জামাটা।
এই এই ড্রেসটা দেখো দেখো,
আচ্ছা এদিকে সরে আয়। আর এটা হচ্ছে কাতুর দিদুন দিয়েছে, হ্যাঁ এর সঙ্গে আবার প্যান্ট সেট আছে, যাই হোক।
কেন সেট আছে।
আর এই ড্রেসটাও দিয়েছে কাতুর দিদুন, ওই মামাই বাড়ি থেকে সবাই দিয়েছে আর কি এই ড্রেসটা, এটা একটু বড় তাই এনেছি। চলো কোনটা হয় দেখি কাতুর, কোনটা পরাবো বল?
তো এই এখানে একটা ড্রেস আছে।
পরা যেটাও কাতুর মা বলুক কোনটা পরাবো,
হ্যাঁ, এই এই এইটা এইটা এই ড্রেস। ও বাবা, এইটা পড়তে বলছি।
যেটাও পড়া না, একটা পড়া
কারণ কাতুর মা পরাতে পারবো। আর কাতুর আগের ড্রেসটা দেখো, এই যে ধোয়া হয়ে গেছে, রোদে শুকাচ্ছে ধুয়ে।
ধোয়া হয়েছে।
ওটা হচ্ছে কাতুর দিদি, কাতুর দিদির বার্থডেতে দেওয়া হয়েছিল, তাই না?
বাড়ির ড্রেস, বাড়ির ড্রেস। এইটা এইটা পরা।
হ্যাঁ ঠিক আছে, দেখছি কোনটা হয়।
কাতুর এখন ড্রেস পরা হচ্ছে গাইস।
এটা কাতুর মা আর বাবা দিয়েছে, দেখছি যে কাতুর হচ্ছে কিনা।
হুম,
তো কাতু আর গপু দিদি ভাই এখন ওদেরকে বাজি ফাটানোর জন্য বাজি দিচ্ছে, বাজিটা দিয়ে দিল, ওরা এটা বাজিটা ফাটাবে। আর এদিকে মেঘু দেখো বাজি ফাটাবে। মেঘু ফুটিয়ে নে ওটা, এইটা তুমি দিলে কেন ভাইদেরকে?
কোনটা?
নাও এটা তুমি জ্বালিয়ে নাও। কাতুদের জন্য বাজি রাখা হয়েছিল, সেই কালী পুজোর সময় কাতুর মামাই এনেছিল এক ব্যাগ বাজি, সেইখান থেকে মেঘ ফুটিয়ে ফুটিয়ে অনেকে অনেকে ফাটিয়েছে, ফাটিয়ে ফাটিয়ে এইটুকু বেঁচে। আমাদের মোটামুটি এখন পুজো শেষ হয়ে গেছে, এখন আমরা নেমন্তন্ন বাড়ি যাব কিছুক্ষণ পরে।
তো গাইস আমাকে এই
কাতুর খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা কিছুক্ষণ পরে নেমন্তন্ন বাড়ি যাব, তাই না? কাতু দিদি লজেন্স খাওয়াচ্ছে, তাই না?
তো গাইস দেখতেই পাচ্ছ ও হয়ে আছে, ও ও হবে না আমার জীবন।
কেন কাতু তুমি এসে এই দাঁত দুটো ভাঙবে, এরকম করে ধুম ধুম করে ভাঙবে। আসো তাড়াতাড়ি চলে আসো। কেন কাতু, কেন কাতু, কেন কাতু আর ফ্যান লাগলো না। ও আমার আমার জামাটা।
হ্যাঁ। সো আমরা এখন নেমন্তন্ন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দশ মিনিট, আমাদের দশ মিনিট লাগবে যেতে এখন, তাই?
চলো আমরা চলে এসেছি নেমন্তন্ন বাড়ির সামনে। আর গাইস এখানে যে এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, এখানে সবাই সোয়েটার চাদর সমস্ত কিছু বের করে ফেলে। সিরিয়াসলি বলছি ভাই, এদিকে যে এতটা ঠান্ডা পড়ে গেছে একদম জানতাম না। মানে আমাদের বাড়ি ছাড়া এদিকটা পনেরো মিনিট লাগে আসতে, এদিকটাতে কিন্তু এত গাড়িও চলছে না, কিছুই নেই মোটামুটি, কিন্তু এতটা ঠান্ডা কি বলবো। তো চলো আমরা চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। তো এখানে দেখো এই যে কাতুর পুজো হয়েছে, এখানে একটা ছোট্ট গোপও আছে, খুব সুন্দরভাবে পুজো হয়ে গেছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, পুজো তার আগেই শেষ হয়ে গেছে। যাই হোক
পুচকুর ভাইয়ের পুজো হয়েছে, তাই না?
তোমার ভাইয়ের পুজো হয়েছে?
বললো হ্যাঁ।
বলে আমার দাদার পুজো হয়েছে, এটা আমার দাদা হয়।
দাদা
আরে দাদি দাদি দাদি।
দাদা
এখন বাজি ফাটাচ্ছি।
ফাটাবি তুমি বাজি?
হ্যাঁ।
এই বাজি ফাটাবে। মামন ধরো তো, মেঘু ধরো, প্রসাদ ধরো। ও মা ধরো তো, মা ধরো।
আমাদের মোটামুটি প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমাদের বেরোনোর পালা। তো যাই হোক এবার আমরা বেরোবো। তো যতবারই বেরোনোর চেষ্টা করছি ততবারই আমাদের ধরে আবার বসিয়ে দেওয়া হচ্ছে। যাই হোক ফাইনালি আমরা অনেক কষ্টে আমরা রাস্তার উপর চলে এলাম। তো এখানেও এসে আবার আটকে যাচ্ছি, এখানে কিছুক্ষণ বাজি ফাটানো হলো। তো তারপর আমরা সবাই মিলে রাস্তাতে একদম লাইন দিয়ে বসলাম, একটু গল্প হবে, মানে বাড়ির মধ্যে এত গল্প করেও শেষ হয়নি। আর এই রাস্তার মধ্যে বসে আমরা বুঝে গেছি যে আমরা যে কজন এখানে এসছি সে কজনের অবধারিত ঠান্ডা লেগে জোয়ার আসবেই আসবে। তো যাই হোক এরপরে আমরা খুব জোরজার করে বাড়ি চলে এলাম।